দু হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী আঠারো নভেম্বর থেকে শুরু। আপনার কাছে সময় মাত্র দুইটা দিন আছে। এই দুই দিনের মধ্যে ভালো করে প্রস্তুতি নিতে হবে। আপনারা যারা নতুন শিক্ষার্থী প্রথমবার পরীক্ষা দিবেন, আপনারা কি জানেন যে আপনাদের উত্তরপত্রটা দেখতে কেমন হবে, কোথায় কোন ইনফরমেশান আপনাকে দিতে হবে? আজকের ভিডিওতে আমি উত্তরপত্রের মধ্যে যে ওএমআর থাকবে, কিভাবে ওএমআর পূরণ করবেন, কোথায় কোন ইনফরমেশান আপনাকে দিতে হবে, তাছাড়া কাভার পৃষ্ঠা যেটা থাকবে এখানে কোথায় কি লিখতে হবে, এবং যারা লুজ শিট বা অতিরিক্ত উত্তরপত্র নেবেন সেখানে কি ইনফরমেশান দিতে হবে, আজকের ভিডিওতে সকল ইনফরমেশান আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন একটা একটা করে তথ্য জেনে নেওয়া যাক। প্রথমত ওএমআর কিভাবে ফিল আপ করতে হবে। এই খাতাটা দেওয়ার পরে আপনাকে দেখতে হবে আপনার খাতার মধ্যে কোনো ছেঁড়া কাটা আছে কিনা। এরপর দ্বিতীয়ত দেখবেন আপনার উপরের দিকে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই সিরিয়াল নাম্বারটা আসলে দেওয়া আছে কিনা। যদি সিরিয়াল নাম্বার না দেওয়া থাকে তাহলে কিন্তু প্রবলেম, তাহলে ওই খাতাটা আপনি চেঞ্জ করে নেবেন। তাছাড়া দেখবেন যে কিউআর কোডটা দেওয়া আছে কিনা, এরকম একটা কিউআর কোড দেওয়া থাকবে। এই কিউআর কোডটা আপনার খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা অ্যাডমিট কার্ডে একটা কিউআর কোড এবং একটা মূল খাতায় একটা কিউআর কোড, এই দুইটা একসাথে স্ক্যান করবে যিনি ইনভিজিলেটর বা আপনার দায়িত্বে থাকবে যে শিক্ষক, ওই শিক্ষক এই দুইটা একবার স্ক্যান করবে, স্ক্যান করে আপনার তথ্যটা তারা এন্ট্রি করে নেবে। বুঝতে পেরেছেন? এবার চলুন আমি কীভাবে ওএমআর পূরণ করতে হয় সেটি দেখিয়ে দিই। ওএমআর এর একটা নমুনা আমি এখানে রেখেছি। ওএমআর এর দুইটা অংশ থাকবে, উপরের অংশে শিক্ষার্থীদের জন্য কাজ রয়েছে এবং নিচের অংশটুকুতে শিক্ষকদের জন্য কাজ থাকবে। তো শিক্ষকদের জন্য কাজ এগুলোতে কোনোভাবেই হাত দেওয়া যাবে না, শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য যেটা রয়েছে সেখানে আপনার ইনফরমেশান আপনাকে দিতে হবে। তো আমি বলে দিচ্ছি যে কোথায় কি কি দিতে হবে। প্রথমে বলছে যে পরীক্ষার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। আপনার নামটা ইংরেজিতে বড় অক্ষরের আপনি লিখবেন। যেমন একজন শিক্ষার্থীর নাম আমি দিচ্ছি এমডি রহিম, এভাবে কিন্তু বড় অক্ষরের দিবেন। বুঝতে পেরেছেন? আপনার নাম আপনি এভাবে বড় অক্ষরের লিখে দিবেন, অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা। এখানে সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছে যে কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূর্ণ করতে হবে। এবারে আসি পরীক্ষার কোড। প্রথমে পরীক্ষার কোডের এই যে ঘরগুলো রয়েছে, উপরের যে ঘরগুলো, এখানে আপনার পরীক্ষার কোডটা লিখতে হবে এবং নিচের দিকে বৃত্তগুলো ভরাট করতে হবে। আপনার পরীক্ষার কোড কত বলেন তো? আপনি পরীক্ষার যে রুটিন রয়েছে সেখানে দেখলেই বুঝতে পারবেন এই যে পরীক্ষার কোড এক এক শূন্য এক, আপনার অ্যাডমিট কার্ডেও দেওয়া থাকবে। সো আপনি এখানে প্রথমে দিবেন এক, তারপরের ঘরে দিবেন এক, তারপরের ঘরে দিবেন শূন্য, তারপরের ঘরে দিবেন এক। বুঝতে পেরেছেন? এভাবে। তো এবার বৃত্ত ভরাট করার পালা। একের নিচের দিকে যে ঘরগুলো রয়েছে এগুলা প্রথম বক্সের ঘর। এই যে যেগুলো আমি মার্ক করেছি এগুলো প্রথম বক্সের ঘর। সেম অনুরূপভাবে দ্বিতীয় বক্সে যেগুলো রয়েছে এগুলোর নিচের দিকে দ্বিতীয় বক্সের ঘরগুলো রয়েছে। আমি একটু পূরণ করেই দেখাই। প্রথমে এক, এই যে এক এখানে রয়েছে, প্রথমে থাকবে শূন্য, তারপর থাকবে এক। আমি কালো কালির দ্বারা পূরণ করেছি, এক তালি পূরণ করা হয়ে গেল। এবার আবার আবার সেম এক, তারপর শূন্য, শূন্য কিন্তু উপরে থাকে, এরপর আবার এক।
সো এভাবে আপনাকে বৃত্তগুলো ভরাট করতে হবে। এরপরে রোল নাম্বার, পরীক্ষার কোড কিন্তু সবারই এক, রোল নাম্বার আলাদা, আপনার অ্যাডমিট কার্ডে রোল নাম্বার দেওয়া থাকবে। এখানে যতগুলো বক্স রয়েছে রোল নাম্বারের সংখ্যাটাও কিন্তু ততটাই হবে। যেমন এখানে আমি একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি, সাপোজ একটা রোল নাম্বার আমি দিয়েছি। এবার সেমভাবে এই যে থ্রি এর নিচের যে বক্সগুলো রয়েছে এগুলো থ্রি, তাহলে এখান থেকে আমাকে থ্রি বের করতে হবে। এই যে থ্রি এখানে রয়েছে, তাহলে এই বৃত্তটা ভরাট করতে হবে। এইভাবে কিন্তু সবগুলো বৃত্ত এটা নিচের দিকে ভরাট করে নিতে হবে। সিক্স কোথায় রয়েছে? এই যে এইখানটাতে সিক্স রয়েছে। তারপর নাইন কোথায় রয়েছে? একদম নিচের দিকে কিন্তু নাইন আছে, বুঝতে পেরেছেন? রেজিস্ট্রেশন নাম্বারও সেম। এই রেজিস্ট্রেশনের যতগুলো বক্স রয়েছে এই বক্সগুলোতে আপনার রেজিস্ট্রেশনের নাম্বার যতগুলা, ওই নাম্বারগুলো আপনি এই দিক থেকেও লিখতে পারেন, মানে বাম থেকে ডানের দিকেও লিখতে পারেন অথবা ডান থেকে বামের দিকে। তবে অবশ্যই আপনাকে সঠিকভাবে লিখতে হবে, এটা সতর্কভাবে লিখতে হবে, কেননা ভুল হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার রেজাল্ট আসে না, বিভিন্ন প্রবলেম হয়, উইথহোল্ড থাকে। এ ধরনের প্রবলেম এড়াতে আপনার অবশ্যই রেজিস্ট্রেশন রোল নাম্বার সঠিকভাবে লিখতে হবে। এবার আসি কোর্স বা পত্র। আপনার যে সাবজেক্টের পরীক্ষা রয়েছে ওই দিন ওই সাবজেক্টের বিষয় কোড দিতে হবে। বিষয় কোড আপনার কোনটা বলেন তো? আপনার অ্যাডমিট কার্ডে তো থাকবেই, আমি একটু দেখি দেখিয়ে দিই আপনাদের। যেমন আঠারো তারিখে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা রয়েছে, ওটার বিষয় কোড হচ্ছে এক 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 পাঁচ শূন্য এক। সো আমাকে সেভাবে লিখতে হবে, প্রথমে দিকে দিতে হবে এক, তারপরে এক, তারপরে এক, পাঁচ শূন্য, এরপর এক, এইভাবে কিন্তু লিখতে হবে। এবারে নিচের বৃত্তগুলো ভরাট করে দিতে হবে। যে সাবজেক্টের পরীক্ষা থাকবে ওই সাবজেক্টের আবার কিন্তু বিষয় কোড আলাদা। সো যে বিষয় কোডের পরীক্ষা ওই বিষয় কোডটা এভাবে লিখবেন এবং সেই বৃত্তগুলো আপনি এভাবে ভরাট করবেন। দেখতে পাচ্ছেন যেভাবে আমি ভরাট করছি এভাবে কিন্তু ভরাট করবেন। অন্য বিষয় কোড যেমন যেমন বিশ তারিখে রসায়ন সাবজেক্টের পরীক্ষা রয়েছে, এই যে এখানে বিষয় কোড। তারপর ভূগোলের পরীক্ষা রয়েছে, এইটা বিষয় কোড। বুঝতে পেরেছেন? এই বিষয় কোড আপনার ওইখানে লিখতে হবে। তাহলে ওএমআর পূরণ করার নিয়মটা আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিলাম। এইভাবে আপনি ওএমআর পূরণ করবেন, আর অন্য কোনো অতিরিক্ত কোনো ইনফরমেশন আপনাকে দিতে হবে না। এবার আসি পরবর্তী কাভার যে পৃষ্ঠাটা থাকবে সেটি আপনি কিভাবে লিখবেন বা যে উত্তরপত্রটা আপনার থাকবে, এখানে কিন্তু আপনাকে ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে হবে। তো দেখুন, প্রথমে উপরের দিকে রয়েছে পরীক্ষক কর্তৃক করণীয়। এই যে বক্স, এইটা এই মাঝেও থাকতে পারে, এই বাম সাইডেও ডান সাইডেও থাকতে পারে। এখানে কিন্তু আপনার কোনোভাবেই কোনো দাগ দেওয়া যাবে না, কিছু পূরণও করতে হবে না। আপনাকে নিচের দিকে পরীক্ষার্থী কর্তৃক করণীয় যেখানে যেটা রয়েছে এগুলো আপনাকে পূরণ করতে হবে। বুঝতে পেরেছেন? সো এখানে কি দিতে হবে? প্রথমে পরীক্ষার নাম। পরীক্ষার নাম কি আপনাদের বলেন তো? আপনাদের পরীক্ষা হচ্ছে ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ। বুঝতে পেরেছেন? সো আপনাকে লিখতে হবে সেভাবে, ডিগ্রি প্রথম বর্ষ না, আপনাকে লিখতে হবে ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ। আমি একটু লিখে দেখাই তাহলে ভালো হবে। তো এখানে লিখতে হবে হচ্ছে ডিগ্রি পাস কোর্স, ডিগ্রি পাসটা লিখতে হবে এরকম ব্র্যাকেটে, হুম, pass, degree pass, degree pass প্রথম বর্ষ, ডিগ্রি পাস প্রথম বর্ষ, এতটুকু লিখলেই আনাফ। বুঝতে পেরেছেন? ডিগ্রি পাস প্রথম বর্ষ লিখতে হবে। এবার পরীক্ষার সাল, আপনারা বলেন তো আপনাদের পরীক্ষা কত সালের? আপনাদের পরীক্ষাটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের। তাহলে আপনাদের পরীক্ষার সালটা হচ্ছে দু হাজার চব্বিশ। সো আপনি এখানে দু হাজার চব্বিশ লিখবেন। অনেকে বলবেন যে ভাইয়া পঁচিশে পরীক্ষা দিচ্ছি, কেন দু হাজার চব্বিশ দিব? আপনাদের দু হাজার চব্বিশ সালের পরীক্ষা হচ্ছে, রুটিন দেখলেই বুঝতে পারবেন। তাহলে দু হাজার চব্বিশটা আপনি এখানে লিখবেন, পরীক্ষার সাল দু হাজার চব্বিশ। এবারে বিষয়, বিষয়টা আপনার কি বলেন তো? বিষয়টা কি? আপনার কোন সাবজেক্টের পরীক্ষা? স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টের বিষয় কিন্তু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। বুঝতে পেরেছেন? এটা আবশ্যিক, আবশ্যিক বিষয়। সো আপনার এখানে লিখতে হবে আবশ্যিক। তাহলে আবশ্যিক যেটা, আমি এখানে বিষয় আবশ্যিক লিখলাম, অথবা এখানে লেখা যায় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটাও লেখা যায়। তবে আবশ্যিক দেওয়াটাই বেটার, যেহেতু এটা আবশ্যিক বিষয়। ওকে, এরপরে আপনাকে লিখতে হবে বিষয় কোড। আচ্ছা, এখানে অন্য বিষয়ের পরীক্ষা যেদিন থাকবে, যেমন আপনার যদি থাকে, ধরে নিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান, সরি রসায়ন পরীক্ষা রয়েছে, তাহলে রসায়ন পরীক্ষা কোন পত্রের বলেন তো? প্রথম পত্রের পরীক্ষা, তাহলে লিখতে হবে রসায়ন প্রথম পত্র, এভাবে লিখতে হবে। অন্য সাবজেক্টের পরীক্ষা যদি থাকে, যেমন সমাজবিজ্ঞানের পরীক্ষা আছে প্রথম পত্রের, এই যে প্রথম পত্র, তাহলে আপনাকে লিখতে হবে সমাজবিজ্ঞান প্রথম পত্র। তাহলে সমাজবিজ্ঞান প্রথম পত্র আপনি লিখলেন। এরপরে আপনার বিষয় কোড। আচ্ছা, বিষয় কোডের এখানে যে বিষয় কোডটা দেওয়া আছে, যেমন আপনার এই সমাজবিজ্ঞান প্রথম পত্রের বিষয় কোডটা কত? সমাজবিজ্ঞান প্রথম পত্রের বিষয় কোড এক এক দুই শূন্য শূন্য এক, এক এক দুই শূন্য শূন্য এক, এক এক দুই শূন্য শূন্য এক। যদি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা থাকে, তাহলে সেখানে লিখতে হবে সেটার বিষয় কোডটা কিন্তু এই যে এইটা এক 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 পাঁচ শূন্য এক, সেমভাবে এখানে লিখতে হবে। বুঝতে পেরেছেন? এইবার হচ্ছে বিষয়ের শিরোনাম। বিষয়ের শিরোনামের এইখানটাতে আপনি কি লিখবেন বলেন তো? আপনার বিষয়ের শিরোনামটা লিখবেন। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা কিন্তু বিষয়ের শিরোনামটাও একই। সো আপনি এখানে লিখবেন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা লিখলেন। অথবা আপনার রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা থাকলো, তাহলে আপনি তো রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয় তো লিখেছেন, বিষয়ের শিরোনামটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রে আলাদা। সেক্ষেত্রে প্রশ্নটা আপনাকে যখন দিবে ওই সময়টাতে ওই প্রশ্নের দেখবেন যে বিষয়ের শিরোনাম প্রশ্নের মধ্যে দেওয়া আছে। সো প্রশ্নের যে বিষয়ের শিরোনাম দেওয়া থাকবে সেই নামটা এখানে লিখে দিতে হবে। এখানে কিন্তু ওই সমাজবিজ্ঞান প্রথম পত্র এটা লিখলে হবে না, এখানে লিখতে হবে বিষয়ের শিরোনামটা যেটা আপনার প্রশ্নে থাকবে। বুঝতে পেরেছেন? আমি আবারও বলছি, প্রশ্নে থাকবে যেটা, সেই বিষয়ের শিরোনাম এখানে লিখবেন। তাহলে বিষয়ের শিরোনাম গেল। এবারে পরীক্ষার ডেট, মানে কত তারিখে পরীক্ষা। যেমন আঠারো তারিখে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা রয়েছে, সো আমি এখানে লিখলাম আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ, অথবা আপনি এরকমও লিখতে পারেন যে আঠারো এগারো দু হাজার পঁচিশ, মানে এরকম আমি একটু সাইড লিখে দিই, এভাবে দিতে পারেন আঠারো এগারো দু হাজার পঁচিশ, এটাও দিতে পারেন, সমস্যা নাই। তাহলে উপরের যে ইনফরমেশান এইভাবে কিন্তু ফিল আপ করতে হবে, হ্যাঁ, যেটা দেখালাম। আর নিচের এই জায়গাটুকুতে লিখতে হবে, এখানে মার্জিন করবেন, মার্জিন করে ক বিভাগের প্রশ্ন লিখলেন, ক বিভাগের প্রশ্ন লিখে এখানে এক নাম্বার বড় করে দিয়ে তারপর ক খ গ ঘ এভাবে লিখলেন। বুঝতে পেরেছেন? এভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। অতিরিক্ত উত্তরপত্র বা লুজ শিট যারা নিবে তাদের উপরের দিকে একটা ক্রমিক নং দেওয়া থাকবে। এই যে ক্রমিক নংটা, এইটা ঠিক আছে কিনা অবশ্যই দেখবেন, এবং ক্রমিক এই নংটা কোথায় আপনাকে লিখতে হবে, আপনার যে মূল উত্তরপত্রটা দেওয়া হবে, এই যে একটু আগে যে ওএমআর তারপর কাভার পৃষ্ঠা লিখে দেখালাম, ওই ওএমআর এর শেষের অংশে দুইটা জায়গা থাকবে অতিরিক্ত উত্তরপত্র লেখার, মানে এই যে ক্রমিক নং এগুলো লেখার। এটা আপনার শিক্ষক লিখে দিতে পারে অথবা আপনি নিজেও আপনি লিখতে পারেন। অনেক সময় সময় থাকে না, শিক্ষক লিখতে পারে না, যার জন্য নিজে নিজেকে লিখতে হয় দায়িত্ব নিয়ে। সো এই যে যেটা থাকবে এটা আপনাকে আপনার খাতায় উঠাই দিতে হবে, জাস্ট এতটুকু কাজ। এরপরে আপনাকে কি লিখতে হবে বলেন তো? এরপর পরীক্ষার নাম দিতে হবে। আপনার পরীক্ষার নাম আপনি এখানে দিবেন, ওই যে সেমভাবে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ, ওইটা লিখবেন এই যে এইভাবে ডিগ্রি প্রথম বর্ষ, সরি ডিগ্রি পাস প্রথম বর্ষ, পরীক্ষার সাল হচ্ছে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ দিবেন, দু হাজার চব্বিশ। এরপর বিষয়, ওই যে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র হলে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র হলে সমাজবিজ্ঞান প্রথম পত্র, এভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। তারপর বিষয় কোড, ওই বিষয় কোড দিতে হবে ওই সেমভাবে যেরকম একটু আগে দেখালাম যে কাভার পৃষ্ঠা যেভাবে লিখতে হয় সেভাবে বিষয়ের শিরোনামটা ওইভাবে লিখবেন এখানে, বিষয়ের শিরোনাম। তারপর আবার পরীক্ষার তারিখ, তারিখটা যে তারিখে পরীক্ষা হচ্ছে, আর এখানে কিন্তু ইনভিজিলেটর যিনি থাকবেন তিনি স্বাক্ষর করবেন। এতটুকুই কাজ, আর বাড়তি কোনো কাজ নাই, জাস্ট এতটুকু কাজ। এবার এখান থেকে আপনি লেখা স্টার্ট করতে পারেন। তো এই হচ্ছে মূলত ডিগ্রি প্রথম বর্ষের ওএমআর কাভার পৃষ্ঠা এবং অতিরিক্ত উত্তর পৃষ্ঠা লেখার নিয়ম। আশা করি কারো কোনো প্রবলেম হবে না। যদি কোথাও কোনো ভুল হয় কাটাকাটি করবেন না, কোনো প্রবলেম নেই, এখানে কোনো ভুল হলে কোনো সমস্যা নেই। কিন্তু ভুল করলে অনেক সময় এটা হয়, শিক্ষকদের মধ্যে একটা নেগেটিভ মাইন্ড সৃষ্টি হয় যে আপনি এখানেই এই প্রথম পৃষ্ঠাতেই ভুল করেছেন, যেখানেই কাটাকাটি করেছেন, তাহলে আপনার ভিতরে আপনি কি করেছেন, এটার একটা নেগেটিভ সেন্স আপনার পক্ষে বিপক্ষে চলে যাবে কিন্তু, বুঝতে পেরেছেন? সো এই হচ্ছে আপনার পরীক্ষার সকল বিষয় যেগুলো আশা করি বুঝতে পেরেছেন। যারা নতুন স্টুডেন্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।